হ্যাঁ, এই যে দেখছেন সুন্দরবনে একটা জেটি ঘাট, যেটার নাম হচ্ছে আমলামেথি ফেরিঘাট। ওই পারে বালির দ্বীপ পড়ে। তো এই পার থেকে যাওয়া আসা করার জন্য নৌকো মাধ্যমে ওপারে যেতে হয়। দেখছেন যে নৌকা মাধ্যমে যেতে হয়। তো এখানে এমন অবস্থা পলি পড়ে যে যাওয়া আসার জন্য কত কষ্ট করে যেতে হয়। দেখুন আপনারা, যে প্রচুর লোক চলাচল করে এখানে। তো দিনে হাজার হাজার লোক যাওয়া আসা করে। তো চড়া পড়ে, নদীর চড়া পড়ে এমন অবস্থা হয়েছে যে যেতে হয় প্রচুর লোককে এই কাদা নিয়ে সেই নদীর মাঝখান পর্যন্ত। জোয়ার আসলে আবার চলে আসে যদিও ঘাট পর্যন্ত, কিন্তু চড়া পড়ে গেছে এতটাই যে আবার ঘাটটা উঁচু করতে হবে বা কাজ করতে হবে। কিন্তু প্রচুর কষ্ট করে যাওয়া আসা করে এরা। দেখুন।